13ই জানুয়ারি 2025-এ শুরু হয়েছে প্রয়াগরাজের mahakumbh mela. আর এই mahakumbh mela চলবে 26শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। আর এই 45 দিনে 45 কোটি ভারতবাসী মিলিত হবে এই গঙ্গা, যমুনা এবং অন্তঃসলীলা সরস্বতী সঙ্গমস্থলে। কেউ কেউ পুণ্য স্নান সারবেন। মনে করা হয় গঙ্গা, যমুনা আর অন্তঃসলীলা সরস্বতী সঙ্গমস্থলে কোনো ব্যক্তি যদি স্নান করে তবে তার সমস্ত রকম পাপ ধুয়ে যায় এবং তিনি মোক্ষ লাভ করে।
এর আগের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে আমরা কলকাতা থেকে স্লিপার বাসে বেনারস আর বেনারস থেকে সরকারি বাসে আমরা প্রয়াগরাজে পৌঁছাই। আর আজ আমরা দেখব কিভাবে পায়ে না হেঁটেও mahakumbh প্রয়াগরাজের triveni sangam এ পুণ্যস্নান করা যায়।
গুড মর্নিং, আমরা আছি প্রয়াগরাজে। কিছুক্ষণ পর আমরা সঙ্গমের প্রতি যাত্রা শুরু করব। আর এই ছিল আমাদের হোটেল। এটা আমাদের 5000 টাকা পার নাইট নিয়েছে, যদিও নর্মাল টাইমে 1000 টাকাই থাকে। তবে এখানে গিজার রয়েছে আর রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন, চলে যায় আর কি।
হোটেল থেকে আমরা মেইন রোডে চলে এসেছি হেঁটে হেঁটে। এখানে টোটো বা অটো পাওয়াটা খুব দুষ্কর অবস্থা আর কি। কিছুক্ষণ দাঁড়ালে অবশ্যই পাওয়া যাচ্ছে। তো আমরা একটা অটো রিক্সা রিজার্ভ করেছি, আমরা যাচ্ছি বোট ক্লাব। ওখান থেকে নৌকা চলবে, সঙ্গম অবধি যাবে, সেটা আপাতত জানা গেছে। অটো ড্রাইভার দাদা উনি বলছেন 3 কিলোমিটার রাস্তা হলেও প্রায় 1 ঘন্টা নাকি সময় লাগবে, কারণ রাস্তায় পুরো জ্যাম। আর এটার জন্য আমরা পে করছি 250 টাকা।
সকালেই অগণিত ভক্তের দেখা মিলল রাস্তায়। বিশ্বাস আর ভক্তির জোরে তারা হেঁটে চলেছেন। এ শরীর যেন কোনো ক্লান্তি মানে না।
দিনের বেলায় কিন্তু প্রয়াগরাজে বেশ গরম, কিন্তু রাত্রি হওয়ার সাথে সাথে টেম্পারেচার অনেকটাই পড়ে যায়, ভালো ঠান্ডা। আর সকালবেলা তো যাচ্ছি না, পুরো হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে মানে বাইটিং চিলিং বাইটিং কোল্ড পুরো, মনে হচ্ছে কি বরফের গোলা নিয়ে নাকের মধ্যে মারছে।
অটো চেপে এসে গেছি বোট ক্লাবে। এবার এখান থেকে আমাদের নৌকা যে রেন্ট আছে সঙ্গমে যাওয়ার জন্য দরদাম করতে হবে।
ভারতবর্ষের মোট জনসংখ্যায় 143 কোটি, আর এই মোট জনসংখ্যার এক তৃতীয়াংশ এই মেলাতে হাজির হবেন এই 45 দিনের মেলাতে। আর কাশ্মীর থেকে কন্যাকুমারী, গুজরাট থেকে অরুণাচল প্রদেশ, সব জায়গারই মানুষ এখানে দেখা যাবে। তাই বলা যায় প্রয়াগরাজের এই mahakumbh mela মহাভারতের এক মহামিলন ক্ষেত্র।
ঠান্ডাতে চা বিক্রি করে।
ও, আর গরমে?
হ্যাঁ, হ্যাঁ,
গরমে চলে যাবো মালদাতে। এখন কেমন বেচা কেনা হচ্ছে মেলা উপলক্ষে?
তো বেচাকেনা হচ্ছে।
পার ডে মোটামুটি চলছে মোটামুটি ভালো।
হ্যাঁ, পারলে তোমাকে বলবে যেন খ্যাপার মতন।
না বলবে না, বললেই বাকি, আমি কি নিয়ে নেবো টাকা?
তো ভালোই লাগলো ইউপির প্রয়াগরাজে,
বললে আমি নিয়ে নেবো নাকি? বললে হলেই ভালো, বিক্রি হলেই ভালো, আমি চাইতে বিক্রি হোক না।
দরকার নেই। তা প্রয়াগরাজে এসে মালদার ভাইয়ার সাথে দেখা হচ্ছে।
প্রয়াগরাজে মালদার ভাইয়ের কাছে লিকার চা খাচ্ছি, লেমন টি।
কুম্ভ মেলা দেবগুরু বৃহস্পতির সাথে গভীরভাবে যুক্ত, যিনি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী একটি শুভ গ্রহ। বৃহস্পতি বা জুপিটার সূর্যের চারপাশে একটি পূর্ণ আবর্তন করতে 12 বছর সময় নেয় এবং এই পূর্ণ আবর্তন উদযাপনের জন্য প্রতি 12 বছর অন্তর পূর্ণ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। অর্ধ কুম্ভ মেলা প্রতি 6 বছরের ব্যবধানে অনুষ্ঠিত হয় এবং mahakumbh mela প্রতি 144 বছরে একবার অনুষ্ঠিত হয়। হিন্দু ধর্মের সমস্ত ধর্মীয় গ্রন্থে পবিত্র নদীর জলে বা সঙ্গমে স্নানের গুরুত্বের কথা বলা হয়েছে। প্রথমে শুধু সাধু সন্ন্যাসীরাই বিশেষ দিনে প্রয়াগরাজের triveni sangam এ একত্রিত হয়ে পবিত্র স্নান করতেন। জগৎগুরু আদি শঙ্করাচার্য এই সন্ন্যাসীর সমাবেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ধীরে ধীরে কুম্ভ মেলার আয়োজনের বিশালতা লাভ করে এবং সাধারণ মানুষও এই স্নানের দিনগুলিতে অংশ নিতে শুরু করেন, শুধুমাত্র মোক্ষ লাভের উদ্দেশ্যে। 2017 সালে ইউনেস্কো এই কুম্ভ মেলাকে পৃথিবীর সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দিয়েছে।
বোট ক্লাব থেকে 2 ঘন্টা পরে আমরা এই বোটে উঠতে পেরেছি সঙ্গমে আসার জন্য। এত মানে ক্রাউড হয়ে গেছে, এত ভিড় হয়েছে না, সেই অনুযায়ী নৌকা নেই। কারণ নৌকা একটা আসছে এখানে প্রায় 2-3 ঘন্টা টাইম লেগে যাচ্ছে। স্নান করবে লোকে, আবার তাদেরকে সেই যাত্রীদেরকে নিয়ে ওখানেই ফিরে যাওয়া হবে। তো এরকম করে লোক বেশি হয়ে গেছে আর নৌকা কম। যাই হোক, 2 ঘন্টা অনেক কষ্ট করে এই আগে উঠবো না পরে উঠবো এরকম করে, মানে একটা নৌকা আসছে আর সবাই মিলে চলে আসে নৌকার মধ্যে। কিন্তু লাইফ জ্যাকেট কম্পালসারি বানিয়েছে, এটা একটা ভালো, অ্যাক্সিডেন্ট যাতে না হয়। তো যে লাইফ জ্যাকেট পাবে সেই নৌকাতে উঠতে পারবে, ব্যাপারটা এরকম। হ্যাঁ, সুদীপ এক দুবার দুটো নৌকাতে উঠেও ছিল, কিন্তু আমি আর মা উঠতে পারছি না, এত ভিড় ঠেলে ওরকম করে সম্ভবই না। আর একটা জিনিস, ওই ঘাটটা না কোনো প্রপার ঘাট নয়, মানে লিটারালি মাটি কাদা, ওখানে রাস্তাটা ঠিক করেনি, ওই জায়গাটা পুরো বাজে অবস্থা আর কি।
তোর পাটা দেখো কি অবস্থা হয়েছে, তাহলে বুঝতে পারবে না।
পার দেখাচ্ছি না, মানে অর্ধেক ভিজে তারপরে নৌকার মধ্যে উঠতে হচ্ছে। কোনো প্রপার কোনো যে পাথ রয়েছে না যেটাতে করে গেলে একটু ঠিক হবে, ওরকম কিছু নেই, মানে জাস্ট নৌকায় উঠে পড়ো এরকম আর কি। বয়স্ক লোকেদের জন্য কিন্তু খুব সমস্যা। যাই হোক, আমরা আধা ঘন্টা আমরা মোটর বোটে করে এসেছি, 483 টাকা প্রতি পার্সনকে পে করতে হয়েছে। আধা ঘন্টা টাইম লেগেছে triveni sangam এ আসতে। এখন যে নৌকা চালাচ্ছেন উনি বলছেন একটু ওয়েট করতে, কারণ অনেকে আসছে পরপর লাইন দিয়ে, তারপরে যাওয়া হবে স্নানের জন্য। 20 রুপিস দিয়ে কিনেছি এটা, জল ভরে নিয়ে যাবো বলে।
এবার স্নান করবো triveni sangam এ। প্রচুর ভিড় হয়েছে, লোকও এসেছে প্রচুর। তো জল খুব কম আছে, জল নাই একদমই। এবার স্নান করবো আমি triveni sangam এ। চলো,
এই দিকটা যমুনা, ওই দিকটা গঙ্গা। যাই হোক করে নাও, বেশি জল নেই, হাঁটু জল,
জল কম, এখানে ডুব মারবো এটাতে।
জল নেই, কোথাও জল নেই, এখানে ডুব মারো। Everywhere it is the same. হ্যাঁ, হর হর গঙ্গে।
হর হর গঙ্গে, হর হর মহাদেব।
1 2, হয়ে গেছে 5 ডুব।
বাবারে,
ঠাকুর তোমার সমস্ত মনস্কামনা পূরণ করুক।
হাত ধুয়ে গেল পুরো, মানে যা করেছিলাম।
হ্যাঁ,
এরপরে আবার যদি পাপ করে নতুন করে তাহলে আবার ডুব মারতে আসবো একবার।
হাট খাপা, এটা 144 বছর পর এরকম ভালো।
mahakumbh, আমরা এসেছি মহাকুম্ভে। প্রচুর মানুষের সমাগম হয়েছে, তবে এখন আমার ঠান্ডা লাগছে না। স্নান করার পরে একদম আরাম লাগছে, রিল্যাক্স।
হ্যাঁ, এখানে চেঞ্জিং রুম আছে, এটা ধরো, এই যে চেঞ্জিং রুম আছে এখানে, এদিকে চেঞ্জিং রুম আছে, মেয়েরা চেঞ্জ করতে পারে, বাট খুব ভিড় তো ম্যাক্সিমাম লোক বোটেই করছে। আমি অন্তত পাটা বোটে করবো, বাট উপরেরটা।
পুরো ঠান্ডায়, ও খুব শীত করছে।
আমি সত্যি ভগবানের কাছে কৃতজ্ঞ যে আমি এই অপরচুনিটিটা পেয়েছি মহাকুম্ভে এসে এখানে স্নান করার, আমার খুবই ভালো লাগছে।
खड़े 7 बजे से ये चढ़ा, हमें उतार दिया 2 दफा।
अभी तक नाव नहीं मिला।
और वो लड़का, एक लड़का तो यही है, एक लड़का उधर है।
यही इधर प्रॉब्लम यही है कि यहाँ कोई सिस्टम नहीं है।
हाँ, या तो लाइन से जाओ, या तो लाइन से जाओ।
हाँ, लाइन ही नहीं बना रहा है कोई कोई एक लाइन से होने से अच्छा होता।
हाँ, और वो हमारे घर वाली है, फिर भी गई वो है, उसका घुटने का ऑपरेशन है, नकली घुटने पड़े हैं, वो खाली है।
और अच्छा,
मेरे से तो चला नहीं, मेरे भी दर्द होती है, हम सुबह से, अब हम बेटा धक्का नहीं मार सकते ना, हाँ, इसलिए दूर खड़े हैं।
मेरे मम्मी का भी वही है, वही चीज मेरी मम्मी का भी वही है, इसीलिए हम लोग भी 2 घंटा लगाते, लेकिन मुझे ये सुनना पड़ा।
वो तो वैसे ही आपसे पूछा, आप मेरे पास से निकले थे तो मैंने इसलिए आपको बुला के पूछा कि आप करे इधर। हाँ,
आप थोड़ा पुलिस को रिक्वेस्ट कीजिए।
पुलिस को बेटा 2-3 दफा बोला, नहीं सुनता, बात करो तो मुंह पर कर लेता।
শাহী স্নানের দিনগুলো ছাড়া অন্যান্য দিন এখানে আসবেন, তাহলে triveni sangam এ আরামসে স্নান করতে পারবেন। আর চেষ্টা করবেন আর্লি আসতে, তাহলে ভিড়টাও এতটা হবে না, তো আরামসে স্নান করে আপনারা পৌঁছে যেতে পারবেন।